TubeBuddy YouTube channel এবং কন্টেন্ট অপটিমাইজেশনের জন্য খুবই জনপ্রিয় একটি এসইও টুল, যেটা ব্যবহারের ফলে অসংখ্য নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের ইউটিউব চ্যানেল অপটিমাইজেশন বা কন্টেন্ট এসইওর কোনো ধারণা না থাকা সত্ত্বেও বিগত অনেক বছর যাবৎ ইউটিউবে সফলতা অর্জন করতে পেরেছে। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে TubeBuddy তো আমরা অনলাইনে বা কম্পিউটার বা ল্যাপটপ বা পিসিতে ব্যবহার করতে পারছি, কিন্তু TubeBuddy যে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা আমরা কিভাবে ব্যবহার করব এবং আমাদের কন্টেন্ট ক্রিয়েশনে TubeBuddy অ্যাপস বা মোবাইল অ্যাপের মাধ্যমে আমরা আসলে কি কি সুবিধা নিতে পারি সে সম্পর্কে একটি ভিডিও বানাতে। তাই আর দেরি না করে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি কন্টেন্ট অপটিমাইজেশন বা ইউটিউব চ্যানেল অপটিমাইজেশন বা এসইও টুল হিসেবে TubeBuddy এই মোবাইল অ্যাপটি দিয়ে আপনি কি কি করতে পারবেন। তো আমরা সরাসরি চলে এসেছি TubeBuddy অ্যাপে। TubeBuddy অ্যাপে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের যে অ্যাপটা, এই অ্যাপটাকে আমরা লগ ইন করে রেখেছি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সো আপনাদের যদি লগ ইন করা না থাকে, দেখতে পাচ্ছেন যে এখানে সাইন আউট অপশন আছে। এখান থেকে আমি সাইন আউট করলে জাস্ট আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি লগ ইন করবেন এই অ্যাপের মধ্যে এসে। এবং ফর your kind information, অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এটাতে আমি লগ ইন করতে গেলে আমার চ্যানেল হ্যাক হয়ে যাওয়া বা অন্য কারো হাতে অ্যাক্সেস চলে যাওয়া এমন কোনো পসিবিলিটি আছে কিনা। ডেফিনেটলি নাই, কারণ হচ্ছে TubeBuddy যেই অ্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি নিজেও ব্যবহার করছি, এই অ্যাপটি কিন্তু বা এই যে এসইও টুলটি, এটি কিন্তু ইউটিউব সার্টিফাইড বা ইউটিউব রিকমেন্ডেড একটি এসইও টুল, যেটা ব্যবহার করে আপনি আপনার চ্যানেলের বিভিন্ন অপটিমাইজেশন এবং ইনসাইট সম্পর্কে ধারণা পেতে পারবেন। ঠিক আছে, তো এই অ্যাপের মধ্যে আমরা কি কি পাচ্ছি দেখে নিচ্ছি। ঠিক আছে, এরপর আমি কিছু এক্সট্রা টিপস আপনাদেরকে দিব ভিডিও শেষে, যেটা এই অ্যাপ ব্যবহার করে কেবলমাত্র আপনি ইউজ করতে পারবেন। ঠিক আছে, তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিওজে চলে এসেছে। ভিডিওজে আসার পর উপরে আমরা আমাদের যে সাবস্ক্রাইবার আছে সেই সাবস্ক্রাইবার কাউন্ট দেখতে পাচ্ছি। ঠিক আছে, এবং দেন হচ্ছে আমাদের যে ভিডিওসগুলো আছে সেই ভিডিওগুলোকে এখান থেকে আমরা প্রাইভেট ভিডিও কোনটা, আনলিস্টেড ভিডিও কোনটা এবং পাবলিক ভিডিও কোনটা সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে হচ্ছে আপনি আপনার যে ইউটিউব স্টুডিওটা আছে সেই ইউটিউব স্টুডিওতে যেমন থাকে তেমন না, এখানে সরাসরি আপনি কিছু বাই ডিফল্ট শর্টকাট জিনিস পেয়ে যাবেন, যেগুলো আপনার হয়তোবা অনেক সময় প্রয়োজন পড়ে, যেগুলো ইউটিউব স্টুডিওতে গিয়ে খুললে হয়তোবা অনেক সময় লেগে যেতে পারে। তো সেটা আপনি এখান থেকে দেখতে পারেন। যেমন আপনার প্রাইভেট ভিডিও কোনগুলো সেগুলো এখান থেকে দেখতে পারেন, আনলিস্টেড ভিডিওস কোনগুলো সেগুলো দেখতে পারেন। আবার সেই সাথে পাবলিক ভিডিওগুলো কিন্তু আপনি আনলিস্টেড ভিডিও, প্রাইভেট ভিডিও এবং পাবলিক ভিডিও ইন্ডিভিজুয়ালি আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে যদি ভিডিওর থ্রি ডট আইকনে ক্লিক করি তাহলে সরাসরি ভিডিও শেয়ার করার একটা লিঙ্ক পাবো এবং সেই সাথে রিমুভ ভিডিও ফ্রম অ্যাপ, মানে আপনি চাইলে এই অ্যাপ থেকে কিন্তু ভিডিও রিমুভ করতে পারবেন। ঠিক আছে, সো আমরা সেটা করছি না। দেন আমরা কি পাচ্ছি সেটা দেখব। এখানে কমেন্ট সেকশন আছে। কমেন্ট সেকশনে আপনি কিন্তু এখান থেকে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, ডিসেবল লং প্রেস এবং auto include plus channel in reply. আপনি কিন্তু চাইলে এখানে আপনি যখন কোনো রিপ্লাই দিবেন তখন যেই কমে ইউজার অথবা যেই চ্যানেল আপনাকে কমেন্ট করেছিল সেটা অটোমেটিক্যালি তার নাম সহ অ্যাড হয়ে তারপরে রিপ্লাই হবে, ঠিক আছে? সো এটা আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে পারবেন। আর সেই সাথে আপনি এখানে রিপ্লাই উইথ ক্যান্ড রেসপন্স এই জিনিসটা ইউজ করতে পারবেন, যেটা স্পেশাল টিপস হিসেবে কি সেটা আপনাদেরকে আমি ভিডিও শেষে বলছি। এরপর আমরা দেখতে পাচ্ছি hide comment in the app, আপনি চাইলে এটাকে হাইড করতে পারবেন। ডিলিট কমেন্ট ফ্রম ইউটিউব, এই যে কমেন্টটা আছে এটাকে সরাসরি এখান থেকে ডিলিট করতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি মাইলস্টোন। মাইলস্টোন হচ্ছে আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেলে আপনি ভিউজের, সাবস্ক্রাইবার্সের, তারপরে আপলোডসের এবং হচ্ছে আপনার যে ওয়াচ টাইম, এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো থেকে কতটুকু মাইলস্টোন অর্জন করেছেন এবং প্রত্যেকটা মাইলস্টোনে কিন্তু আপনাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়, ঠিক আছে? সেটা আপনি চাইলে এখান থেকে সেভ করতে পারবেন এবং এখান থেকে এসে এটা শেয়ার করতে পারবেন আপনার সোশ্যাল মিডিয়াতে। এবং ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা জিনিস, এটা হচ্ছে নিউজ, মানে আপনার a quarter of indie artist now put their music straight on TikTok on level required. তো এটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়া রিলেটেড বা আপনার YouTube related, content creation related বিভিন্ন নিউজ কিন্তু আপনি এখানে পাবেন, যেটা সচরাচর অন্য জায়গায় কিন্তু পাওয়া যায় না। এরপর আমরা দেখতে পাচ্ছি মেনু। তো এই মেনুতে এসে কিন্তু আরও খুবই অ্যামেজিং কিছু ইনফরমেশন বা অ্যামেজিং কিছু ফিচার পাওয়া যায়, যেটা আমি আপনাদেরকে বলছি একে একে। প্রথমত আপনার যদি মাল্টিপল চ্যানেল থাকে তাহলে এখানে ক্লিক করলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে চ্যানেলগুলো আপনি সুইচ করতে পারবেন, ঠিক আছে? আমাদের বিভিন্ন চ্যানেল আছে, কোন চ্যানেলে কত সাবস্ক্রাইবার আছে এবং হচ্ছে আমাদের কোন চ্যানেলে কত ভিউজ, কয়টা ভিডিও আছে, সব কিছু আমরা দেখতে পাচ্ছি। এবং পরবর্তীতে আমরা যদি আবারও এখানে আসি, দেখতে পাচ্ছেন মেনুতে এসে এখানে ক্লিক করলে আমরা কিন্তু আমাদের চ্যানেল সুইচ করতে পারবো। যেমন আমরা যদি আবারও আমাদের টেক আনলিমিটেডে আসি তাহলে দেখতে পাচ্ছেন tek unlimited চলে এসেছি। দেন হচ্ছে ট্যাগ এক্সপ্লোরার। আপনারা অনেকেই মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে TubeBuddy দিয়ে ট্যাব মানে ট্যাগ খুঁজে পাবেন সেটা অনেকেই খুঁজেন, ঠিক আছে, বা কিভাবে পাবেন এটা জানতে চান। দেখুন TubeBuddy দিয়ে ট্যাগ খুঁজে পাওয়া কিন্তু খুবই ইজি আপনার যদি TubeBuddy অ্যাপটা থাকে। যেমন আমি এখানে লিখে দিচ্ছি how to earn money on YouTube, এটা লিখে যদি আমি সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে রিলেটেড যে সমস্ত ট্যাগসগুলো আছে সেগুলো কিন্তু আমি খুঁজে পাচ্ছি। আর এই যে আপনি ট্যাগটা এইমাত্র বা এই যে কিওয়ার্ডটা আপনি এইমাত্র লিখলেন, সেই কিওয়ার্ডটা আসলে কতটুকু সার্চ ভলিউম রাখে এটা কিন্তু ডেফিনেটলি নির্ভর করে, বা এটা কিন্তু আপনাকে তারা দেখিয়েও দিচ্ছে যে এখানে কতটুকু আছে, ঠিক আছে। এক একটা কিওয়ার্ডের এক এক রকম নির্ভরশীলতা সার্চ ভলিউমে। যেমন এটার সার্চ ভলিউম কিন্তু ভেরি হাই, হান্ড্রেড পার্সেন্ট, এবং কম্পিটিশন দেখতে পাচ্ছি ফিফটি এইট, তার মানে আটান্ন। আর ওভারঅল আমরা দেখতে পাচ্ছি ভেরি গুড একটা কিওয়ার্ড আমরা সার্চ করেছি, সিক্সটি ফাইভ আছে এটার ওভারঅল স্কোর। তো আপনাদেরকে আমি এখানে ছোট্ট একটা টিপস দিই, যেটা লাস্টের যেই টিপসগুলো দিব সেই টিপসগুলোর মধ্য থেকে প্রথম এক নম্বর সেটা হচ্ছে যখন আপনি কোনো কিওয়ার্ড লিখে বা ট্যাগস লিখে এই ট্যাগ এক্সপ্লোরারে ক্লিক করবেন, তখন চেষ্টা করবেন সার্চ ভলিউম যতটা বেশি হাই সম্ভব এবং কম্পিটিশন যতটা লো সম্ভব ততটা নির্ভর করে আপনি একটা কিওয়ার্ডকে সিলেক্ট করবেন। তার মানে হচ্ছে আপনি যে কিওয়ার্ডটা সিলেক্ট করবেন সেটা যদি সবচাইতে ভালো হান্ড্রেড থাকে সার্চ ভলিউম, কম্পিটিশন যদি টেন থাকে তাহলে সবচাইতে ভালো হচ্ছে সেটা। কারণ হচ্ছে ওই কিওয়ার্ডের উপরে কন্টেন্ট কম আছে, অ্যাভারেজ আছে অথবা মিডিয়াম আছে অথবা হচ্ছে ভেরি লো আছে। যত লো থাকবে তত আপনার ওই কন্টেন্টটা বেশি মার্কেটে চলার পসিবিলিটি আছে সার্চ ভলিউম যদি বেশি থাকে। তার কারণ হচ্ছে এই কন্টেন্ট ক্যাটাগরির বা এই ট্যাগ ক্যাটাগরির কন্টেন্টের গ্যাপ রয়েছে, আর এই গ্যাপে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন তাহলে সেটা মানুষের কাছে পৌঁছানোর পসিবিলিটি রয়েছে, কারণ মানুষ এটা লিখে অলরেডি সার্চ করছে, ঠিক আছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরও রিলেটেড কিওয়ার্ড দিয়েছে এবং অটো কমপ্লিট এখানে আরও কয়েকটা কিওয়ার্ড আপনাদেরকে তারা দেখিয়েছে, যে কিওয়ার্ডগুলো যদি রিলেটেড হয় আপনার কন্টেন্টের সাথে সেগুলো আপনি চাইলে আপনার কন্টেন্টে ইউজ করতে পারেন, ঠিক আছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখানে ভিউ রেজাল্টে যাই তাহলে এখানে আমাদেরকে আরও রেজাল্ট দেখাবে এবং আপগ্রেড করতে বলবে। আপনারা চাইলে কিন্তু এটার যে পেইড ভার্সন আছে সেটাও ইউজ করতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলেই কিন্তু পেইড ভার্সনটা সেই লিঙ্কে ক্লিক করে পারচেজ করতে পারেন, ঠিক আছে। আর এখানে হচ্ছে টপিক প্ল্যানার। টপিক প্ল্যানারে কিন্তু আপনি যে আপনার পরবর্তী কন্টেন্টগুলো আছে সেগুলো নিয়ে টপিক আইডিয়া করতে পারবেন বা প্ল্যান করতে পারবেন যে কিভাবে আপনি কি করতে চাচ্ছেন, সেখানে তথ্যগুলো অ্যাড করে রাখতে পারবেন। এরপর হচ্ছে ট্যাগ লিস্ট। যদি আপনার কোনো ট্যাগ এখানে লিস্ট করা থাকে বা এখান থেকে আপনি গিয়ে অ্যাড করতে চান সেগুলোকে কিন্তু আপনি অ্যাড করে রাখতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি কমিউনিটি। আমরা কমিউনিটিতে দেখতে পাচ্ছেন যে এখানে TubeBuddy রিলেটেড বিভিন্ন তথ্য, ইনফরমেশন, স্ট্র্যাটেজিস শেয়ার করা আছে, যেগুলো আপনি কিন্তু চাইলে এখান থেকে পড়াশোনা করে বা স্টাডি করে আপনার ইউটিউব অপটিমাইজেশন বা চ্যানেল সম্পর্কে আরও গ্রো কিভাবে করবেন সেই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। এরপরে আওয়ার চ্যানেল, আপনি চাইলে সরাসরি এখান থেকে আপনার চ্যানেলে ভিজিট করতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে আপগ্রেড এবং সাইন আউট করতে পারবেন। সো একটা টিপস আপনাদেরকে দিয়েছি এবং আরেকটা টিপস এখানে দিতে চাই, সেটা হচ্ছে আপনি চাইলে এখান থেকে রিপ্লাই উইথ ক্যান্ড রেসপন্স করতে পারবেন। রিপ্লাই উইথ ক্যান্ড রেসপন্স হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু প্রি মেড অটো রিপ্লাই লিখে রেখেছি, যেটা এখান থেকে আমরা সিলেক্ট করে যদি শুধু রিপ্লাই দিয়ে দেই তাহলেই কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের রিপ্লাইটা পোস্ট হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক্যালি রিপ্লাই হয়ে গেছে। তো এইভাবে আমরা কিন্তু চাইলে ক্যান্ড রিপ্লাই অ্যাড করে তারপরে পোস্ট করতে পারবো। ক্যান্ড রিপ্লাই অ্যাড করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আপনার যেই TubeBuddy app আছে সেটার যেই কম্পিউটার ভার্সন আছে বা মানে ব্রাউজার ভার্সন বা আপনার যে ডেস্কটপ ভার্সন আছে সেটা অ্যাড করার পর আপনার সেখান থেকে গিয়ে আপনি অপশন পেয়ে যাবেন। সেই অপশনে গিয়ে আপনি মানে ক্যান্ড রিপ্লাই যেগুলো আছে সেই ক্যান্ড রিপ্লাইগুলো অ্যাড করে রাখলে আপনি কিন্তু পরবর্তীতে রিপ্লাই দেওয়ার ক্ষেত্রে সেই ক্যান্ড রিপ্লাইগুলো বা অটো রিপ্লাইগুলো অ্যাড করে দিলে আপনি TubeBuddy-র এই অ্যাপ থেকে অথবা আপনার কম্পিউটার থেকেও কিন্তু অটোমেটিক রিপ্লাই দিতে পারবেন, যেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। সো I hope আপনারা বুঝতে পেরেছেন যে আসলে TubeBuddy খুবই একটা মিনিমাল অ্যাপ, বা খুব সিম্পল একটা অ্যাপ যেটাতে খুব আহামরি কিছু নেই। যদি এটা আপনাদের কাজে লেগে থাকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবং TubeBuddy নিয়ে একটা ফুল টিউটোরিয়াল যেটা আপনারা ডেস্কটপ ভার্সনে কিভাবে ইউজ করবেন এবং সেটা একদম প্রপারলি আপনার চ্যানেল অপটিমাইজেশন বা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কাজে লাগাতে পারবেন, সেটা কিন্তু আমি ডেফিনেটলি সেই ফুল ভিডিওতে দেখিয়েছি, যে ভিডিওটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।